লিখেছেন ঝিনুক থেকে মুক্তা তৈরি এবং এই মুক্তার ব্যবসা করা ইসলামের সময় ঝিনুকটা বা মেরে ফেলা হয় এক্ষেত্রে ইসলাম কি বলে যে কোনো সৃষ্টি মানুষের কল্যাণে আল্লাহ সৃষ্টি করেছেন ঝিনুক মানুষের কল্যাণে মানুষ যদি ঝিনুক তোলে মানুষকে সেই ঝিনুককে মারে কিংবা সে জন্য কোনো অসুবিধা হাসিল করতে গিয়ে একসময় মারা যায় তাহলে এটা নাজায়েজ নয় নির্মমভাবে অপ্রয়োজনে কোনো প্রাণীকে হত্যা করা হচ্ছে কিনা সেটি হলো বিষয় এখানে যদি একটা প্রয়োজন এবং নির্মমভাবে হত্যা এখানে হয় না সে কারণে এটি নাজায়েজ কিংবা হারাম কোনো বিষয় হবে না প্রত্যেকটা প্রাণী সৃষ্টি করেছেন আল্লাহ তালা মানুষের কল্যাণে মানুষ এটিকে তার কল্যাণে ব্যবহার করার অধিকার রয়েছে হালাল ক্ষেত্রে যদি ব্যবহার করে সেটা করতে পারে এখানে যেহেতু মুক্তা তৈরি করা হচ্ছে মুক্তা উৎপাদন করা হচ্ছে এবং সেখান থেকে আহ বাণিজ্যিকভাবে লাবান হওয়ার চেষ্টা করা হচ্ছে তো এটি নাজায়েজ কিংবা হারাম কোনো কাজ নয় আমি